ভিডিও নিয়ে ছাদে, ছাদে দেখেন কি কি আছে ছাদে। ছাদে এই যে সিম গাছ কিন্তু মাশাআল্লাহ শীতের সবজি সিম লাগিয়ে দিয়েছি। তারপরে ঢেঁড়স, পুঁই শাক, ধুন্দুল, দেখেন ধুন্দুল ওই দেখেন। আগে আজকে দুন্দুল সংগ্রহ করবো, দুন্দুল সংগ্রহ আপনাদের দেখাইতেছি মাশাআল্লাহ। দেখেন তো নিজের গাছের দুন্দুল অনেক সুন্দর, সবজিটা অনেক ভালো। তারপরে এই যে আরেকটা, এটা দেখি বাড়তি হয়ে গেছে, এটা কেটে ফেলি। এই পিঁপড়া, এই দেখছেন দুইটা ধুন্দুলের কেজি 70 টাকা 80 টাকা, আর এরকম তাজা সবজি হলে দাম আরো বেড়ে যায়। আর আরো কয়েকটা ধুন্দুল আছে কোথায় জানো তো, দেখি ঢেঁড়সের কি অবস্থা। ঢেঁড়স এদিকে দেখি, হ্যাঁ এটা নেওয়া যাবে। আমি বারবার বলি যে আগে মাথা ভাঙা দেখতে হয়, এটাও নেওয়া যাবে। দেখছেন যেটা ভালো ঠাস করে ভেঙে যায়। এই যে এটা, এটা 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 নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে। আল আছে অনেক। ঢেঁড়স প্রায় দেখেন কি পরিমাণ ময়লা উঠাইছি, ঢেঁড়স প্রায় শেষ পর্যায়ে, বুঝতে পারছেন? ঢেঁড়স রিপ্লেস করে দিতে হবে অন্য সবজি দিয়ে। আমার পেঁপে গাছের মোটামুটি সব পেঁপে গাছে পেঁপে ধরছে, দেখেন এই দেখেন এই পেঁপে, ওই যে ওই পাশে দেখাও, ওই যে ওই পেঁপেটা দেখাও, সব গাছে মোটামুটি পেঁপে আছে। দেখেন এইদিকে দেখাই, মোটামুটি সব গাছে। এগুলো এখানে রাখি, হ্যাঁ এখানে রাখি, হ্যাঁ, এটাও নেওয়া যাবে। যেটা নেওয়া যায় সেটা কিন্তু ভেঙে যায়। আসেন, এটাতে পেঁপে ধরে নাই, এই দুটো পেঁপে দেখেন, এটা তো প্রত্যেকটা গাছে একটা পেঁপে ধরছে, মনে করেন 10টা গাছে 10টা পেঁপে ধরলে তো আলহামদুলিল্লাহ। এটাতে পেঁপে আছে, দেখি মাথার পেঁপে দেখেন, এই ঢেঁড়স, এটা বাতি, এগুলো সব বীজ রেখে দিব, আগামী বছর লাগাবো। আমি লাগাইছি, হয়েছে। হ্যাঁ এটা এই যে এটা বাতি হয়ে গেছে। এই পেঁপে গাছ আশা করি দেখেন, এই পেঁপে গাছটা সবচেয়ে ভালো, দেখেন দেখেন মাশাআল্লাহ, এই পেঁপে গাছটা মাশাআল্লাহ অনেক ভালো। এদিকে আসো, এই যে ঢেঁড়স, এটা আজকে না কাটলে আজকে অতটা ভালো পাওয়া গেল না ঢেঁড়স। ওই যে বললাম না, প্রায় সিজন শেষ, প্রায় সিজন শেষ ঢেঁড়সের। প্রায় আমি মানে কম বেশি মনে করেন 2 সপ্তাহ, সরি 2 মাস ধরে ঢেঁড়স সংগ্রহ করতেছি। 2 মাস একটা ক্ষেত থেকে প্রায় 2 মাসের উপরে ঢেঁড়স। এই যে এটা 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 বাতি একটা। এই গাছটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, গাছটা দেখেন অনেক সুন্দর, তাই না? গাছ নতুন নতুন করে আমি ছাদটা রিঅ্যারেঞ্জ করেছি। আমার ছাত্রছাত্রীরা, মানে ছাত্ররা, বেশ কিছু ছাত্র যে আমাকে ভিডিও করে দিচ্ছে, ওর নাম হচ্ছে সিয়াম। ও আবার এই আমাকে অনেক সাহায্য সহযোগিতা করে। একার পক্ষে এত বড় একটা বাগান আপনারা বুঝতেই পারতেছেন, এখানে প্রায় কত 150-200 গাছ আছে কমপক্ষে। এত বড় একটা বাগান, এটা একা মেনটেন করা আসলে খুব কষ্টকর। তারপরে আমরা তো সময় পাই না, তো দেখা যায় যে ওরা ওই যে পুরা সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে। এখন শীতের গাছ, ফুল গাছ লাগিয়ে দেবো। অলরেডি আমি ফুল গাছ কেনা শুরু করেছি, কালকেও একটা কিনেছি, হ্যাঁ ফুল গাছ লাগাবো। এক পুরা ছাদটাতে এবার আশা করি শীতে মানে ফুলে ফুলে ভরে যাবে। তো আপনারা সবাই সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে MMA071। অল্প কিছু সাবস্ক্রাইব হলেই আমার 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে। তো সবাই আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে দৈনিক তাল বেতাল, সেটাও আপনারা দেখতে পারেন, যদি ভালো লাগে ফলো করে দেবেন। তো আবার পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।